ধরেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون. إنا أرسلناك بالحق بشيرا ونذيرا ولا تسأل عن أصحاب الجحيم. وقال الذين لا يعلمون, যারা জানে না, যারা মূর্খ, তারা বলে লাউলা ইউকাল্লিমুনাল্লাহু, কেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে কথা বলে না, আও তাতিনা আয়া, অথবা কেন আমাদের কাছে সরাসরি আয়াত অবতীর্ণ হয় না, মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে কথা বলবে ডাইরেক্ট, বুঝছেন নি? অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআনের আয়াত অবতীর্ণ না হয় কেন আমাদের উপর হয় না, তারা বলে, বুঝছেন নি? কাযালিকা ক্বালাল্লাযীনা মিন ক্বাবলিহিম মিসলা কাওলিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে তাদের পূর্ববর্তী জাতিরাও কি এমন কথা বলছিল, ঠিক না? তো মুসা আলাইহিস সালামের জাতিরা বলছিল আরিনা, আপনি আমাদেরকে দেখা দেন। কাযালিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কাযালিকা এমনটা, ক্বালাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে যারা ছিল তাদের মিসলা কাওলি অনুরূপ কথা ছিল। হ্যাঁ, তাশাবাহাত কুলুবুহুম বলতেছে যে তারা আর এরা কি এক, তাশাবাহাত কুলুব, তাদের অন্তরগুলা কি রে সাদৃশ্যপূর্ণ, মিল আছে, বুঝছেন নি? কদ বায়্যানাল আয়াতি লিকাউমিন, আমি আমার আয়াত সমূহকে সুস্পষ্ট করে দেই ওই সমস্ত সম্প্রদায়ের জন্য যারা কি লিকাউমিন ইউকিনুন, যারা কি মুত্তাকিন, ইউকিন মানে যারা বিশ্বাস করে, আই কালা ইউকিনু থেকে ইকানুন বিশ্বাস করে। ইন্না আরসালনাকা বিল হাক্কি, নিশ্চয় আমি আপনার কাছে পাঠিয়েছি সত্য সহ, বাশীরা ওয়া নাযীরা, সুসংবাদ রূপে এবং কি ভীতি প্রদর্শনকারী রূপে, মানে সত্যকে যারা গ্রহণ করবে, যারা মানবে তাদের জন্য আজকে সুসংবাদ, আর যারা মানবে না তাদের জন্য রয়েছে কি শাস্তি। ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, যে ওয়ালা তুসআলু আপনাকে জিজ্ঞেস করা হবে না, আন আসহাবিল জাহিম জাহান্নামীদের সম্পর্কে, মানে জাহান্নামীরা কেন জাহান্নামী এই সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে না।
ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ, যে হে নবী আপনার সম্পর্কে, আপনার ব্যাপারে ইহুদিরা কখনোই কি হবে না, সন্তুষ্ট হবে না। ওয়ালান নাসারা, এবং নাসারারা না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না পর্যন্ত আপনি তাদের ধর্মের অনুসরণ না করবেন। কুল, হে নবী আপনি বলে দেন, ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে হেদায়েত রয়েছে সেটা কি সঠিক একমাত্র হেদায়েত। ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম, যদি আপনি তাদের বাসনার, তাদের কুপ্রবৃত্তির অনুসরণ করেন, বাদাল্লাযী জাআকা মিনাল ইলম, আপনার কাছে জ্ঞান আসার পরেও, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। তাহলে মনে রাখবেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে, মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে বাঁচাবে, কবল থেকে বাঁচাবে, এরকম কোনো কি নাই, ওয়ালিয়্যুন, কোনো অভিভাবক নেই, এবং ওয়ালা নাসির, এবং কোনো সাহায্যকারীও নেই। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আমি যাদেরকে কিতাব দিয়েছি, ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, তারা তা যথাযথভাবে তেলাওয়াত করে। উলাইকা ইউমিনুনা বিহি, তারা ওই সমস্ত লোক যারা কি করে, এর প্রতি বিশ্বাস স্থাপন করে। ওয়া মান ইয়াকফুর বিহি, আর যে কুফরি করে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই কি ক্ষতিগ্রস্ত। মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম না মানলে আল্লাহ পাকের কোনো ক্ষতি হবে না, ক্ষতি কার কি, তার নিজেরই হবে নাকি? ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। ইয়া বানি ইসরাঈল, হে বানি ইসরাঈল, উযকুরু, তোমরা স্মরণ করো, নি'মাতি, আমার, আল্লাতি, আমার ওই নিয়ামতকে, আল্লাতি আন'আমতু আলাইকুম, যে নিয়ামত আমি তোমাদের উপর দিয়েছিলাম, আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, এবং আমি তোমাদেরকে এই বিশ্ববাসীর উপর কি শ্রেষ্ঠত্ব দান করেছিলাম। বনি ইসরাইল বিশ্বের মধ্যে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সম্প্রদায় ছিল, হ্যাঁ, এবং তাদের বংশে সবচেয়ে বেশি নবী আসছিল।
ইয়াওমান, হে নবী, ওয়াত্তাকু তোমরা ভয় পাও, ইয়াওমান এমন দিনকে, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেদিন কোনো প্রাণ অন্য কোনো প্রাণের কোনো কি করতে পারবে না, উপকার করতে পারবে না। ওয়ালা ইউকবালু মিনহা আদলুন, এবং তার পক্ষ থেকে কোনো কি ইনসাফ মানে কোনো ফিদিয়া গ্রহণ করা হবে না। আদল মানে এখানে ফিদিয়া, ফিদিয়া মানে যে হে আল্লাহ আপনি আমার গুনাহসমূহ ক্ষমা করে দেন, এর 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 বিপরীতে আমি আপনাকে কিছু কি দেবো, টাকা দেবো, এরকম কোনো কি টাকা টাকা গ্রহণ করা হবে না, ঘুষ গ্রহণ করা হবে না। ওয়ালা তানফাউহা শাফাআতুন, এবং কোনো সুপারিশ কবুল করা হবে না, উপকার আসবে না। ওয়ালা হুম ইউনসারুন, এবং তারা সেদিন সাহায্য প্রাপ্ত কি হবে না। وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ। وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّ, যখন ইব্রাহিমকে তার প্রতিপালক কি করেছিলেন, পরীক্ষা করেছিলেন, বিকালিমাতিন এমন কিছু বাক্যের মাধ্যমে, ফাআতাম্মাহুন্না তিনি কি করেছিলেন, সেগুলোকে পরিপূর্ণ করেছিলেন। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নী আমি, জাইলুকা তোমাকে বানাবো, লিন-নাসি ইমামা মানুষের কি ইমাম। ক্বালা ওয়া মিন যুররিয়াতি, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে হে আল্লাহ আপনি আমার বংশধর থেকে কি বানান, ইমাম বানান। হ্যাঁ, ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন লা ইয়ানালু আহদি, আমার এই ওয়াদা অর্জন করতে পারবে না আয-যালিমিন, জালেমরা, মানে কি যারা জালেম তারা কি নেতা হতে পারবে না। وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَنْ طَهِّرَا بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ। وَإِذْ স্মরণ করুন যখন, জাআলনাল বাইতা মাসাবাতান লিন্নাস, আমি বাইতকে, ঘরকে, ঘর মানে কি রে, কাবাকে বানাইলাম, মাসাবাতান লিন্নাসি মানুষের জন্য কি রে প্রত্যাবর্তন স্থল, ও আমনা এবং নিরাপদ স্থল। বিষয়টা বুঝেন, আল বাইত মানে কি রে কাবা ঘর। পরীক্ষা আসে এগুলো যে বিভিন্ন কিছু আসবে, এর দ্বারা কি উদ্দেশ্য। যেমন এখানে ঘর, ঘর দ্বারা কি উদ্দেশ্য, এখানে বাইত কোন ঘর, কাবা ঘর। হ্যাঁ, বলে মাসাবাতাল লিন-নাস, ইশরাহিল আয়াতুল কারীমা, যে মাসাবাতাল লিন-নাস মানুষের জন্য প্রত্যাবর্তন স্থল মানে কি? মানে হচ্ছে যারা হজ করে ওখানে কি বারবার জানা রে, হ্যাঁ বারবার জানা, এরকম কোন হয়েছে রে যে হজ করার জন্য কোন রাষ্ট্র দিয়ে কোনো মানুষ যায় না, হয়েছে এরকম? সব সময় নাকি কোন লোক না কোনো লোক থাকেই, হ্যাঁ ওখানে। হ্যাঁ, ও আমনা হলো নিরাপদ স্থল, মানে কাবা শরীফ হচ্ছে নিরাপদ স্থল, ওখানে কেউ কাউকে হত্যা করতে পারে না। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, এবং তোমরা মাকাম ইব্রাহিমকে তোমরা কি করো? মুসাল্লা, নামাজের স্থান বানাও। মাকাম ইব্রাহিম মানে যেই পাথরের উপর দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই বাইতুল্লাহ নির্মাণ করেছিলেন, সেটাকে বলা হয় কি মাকামে ইব্রাহিম, বুঝছেন নি? তাওয়াফ করার পরে মাকামে ইব্রাহিমে যে 2 রাকাত নামাজ পড়তে হয়। ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহিরা, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল, এবং আমি ইব্রাহিম এবং ইসমাইলকে এই আদেশ দিলাম যে আন তাহিরা বাইতিয়া, মানে বাইতি, তারা যেন কি করে আমার বাড়িকে, আমার ঘরকে পবিত্র রাখে, লিত্তাইফিনা, তাওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিনা, এবং ইতিকাফকারীদের জন্য, ওয়ার রুকআইস সুজুদ, এবং রুকু সেজদাকারীদের জন্য, বুঝছেন নি? মানে যারা নামাজ পড়বে। وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا وارزق أهله من الثمرات من آمن منهم بالله واليوم الآخر। وإذ, স্মরণ করুন ওই সময়ের কথা, قال ইব্রাহিম, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, রব্বি, হে আমার প্রতিপালক, মূলত ছিল রব্বি, ছিল কি ছিল? রব্বি, মূলত ছিল রব্বি, হে আমার প্রতিপালক, ইজআল হাযা বালাদান আমিনা, যে এই শহরকে আপনি বলেন কি নিরাপদ নগরী, নিরাপদ শহর। ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি, এবং এর অধিবাসীদেরকে আপনি কি করেন? ফল দ্বারা খাদ্য দেন। দেখেন মক্কার মধ্যে, আরবের মধ্যে ফল ফুল খুব কম হয়, ঠিক না? শুধু খেজুর হয় বেশি, এছাড়া অন্যান্য ফল হয় না। তারপরও আরবের মধ্যে বেশি কি? আরবের মধ্যে বেশি ফলমূল, এবং আরব জাতিরা কি বেশি ফল খায়, বুঝছেন না? এই জন্য আরব জাতিতে শক্তি বেশি, আরবদের শক্তি বেশি।
ওই ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে তাদের মধ্যে থেকে যে কি করবে, আমানা ঈমান আনবে, বিল্লাহি এক আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমিল আখির এবং কি পরকালের প্রতি। ক্বালা ওয়া মান কাফারা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন মান কাফারা, আর যে কুফরি করবে, ফাউমাত্তিউহু কালিলান, তাকেও দেব, কিছু দিব, অল্প দিব, কি দিব, অল্প কিছু দিব। সুম্মা তাররুহু, অথবা তাকে বাধ্য করব, ইলা আযাবিন নার, জাহান্নামের শাস্তির দিকে। ওয়া বিসাল মাসির, কতই না নিকৃষ্ট কি প্রত্যাবর্তন স্থল। আর দেবো, হ্যাঁ যান।